দেখেন তো এটা কি এনএফসি, যেটা হচ্ছে আপনি জাস্ট টাচ করবেন অন হয়ে যাবে, টাচ করবেন অফ হয়ে যাবে, আপনার চাবি লাগবে না, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
কি এটা কি ভাই, জিনিসটা কি? এনএফসি, এটা কাজ কি? রিয়েলি? দেখি, মানে এটা হচ্ছে টাচ করলে গাড়ি অন হয়ে যাবে। ও
আপনি সিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখানে প্রিলেনের জন্য সামনে সামনে দেখেন রাখা আছে, আপনি পা রাখতে পারবেন। প্রত্যেকটা জিনিস আমরা কাস্টমারের সুবিধার জন্য এক্সট্রা করে দিয়ে দিয়েছি। এটা ডিস্ক, আপনি মাথা নষ্ট ডিস্ক দেখতে পাচ্ছেন, ফুল পুরাটা আপনার ডিস্ক।
ভাই, এটা কি চাকা না ডিস্ক? বুঝতেছি না, পুরো চাকার ডিস্কটা এক হয়ে গেল।
জি, এই জন্য আপনার কন্ট্রোলিং সিস্টেম, ব্রেকিং সিস্টেম, আপনার কোনো টেনশনই থাকবে না। আকর্ষণীয় এবং কি নিউ মডেল একটা বাইক, যেটা হচ্ছে জি এটা হচ্ছে টি ইলেভেন।
নিউ মডেল।
দেখেন এখানে আমাদের হেলমেট অলমোস্ট একটা দেয়া আছে, অলরেডি একটা দেয়া আছে।
ওরে ভাই, হেলমেট দেওয়া আছে অলরেডি একটা।
জি, এখানে চার্জার রাখতে পারবেন,
দেখেন আমি একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে কি কি দেওয়া আছে, হেলমেট দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে, আর চার্জার রাখা আছে, চাই চাইলে আরো কিছু রাখতে পারবেন।
চার্জার আরো কিছু রাখতে পারবেন।
দেখেন
কিউট একটা বাইক আপনাকে দেখাবো, যেটা হচ্ছে আমাদের জি সিক্স মডেল। তো বিশেষ করে আপুদের জন্য এটা বেস্ট, লাইট ওয়েট। আমাদের প্রত্যেকটা বাইকে আপনি অ্যালার্ম কি পাচ্ছেন।
এই যে দেখেন প্রত্যেকটাতেই টি থ্রি
জি, টি থ্রি মডেল। আর জি, আর এটা চারপাশে আপনি বাম্পার পাচ্ছেন, যেটা আপনাকে প্রোটেক্ট করবে আপনার বাইকের প্রোটেকশনের জন্য। আপনি অন্যান্য ফ্যাসিলিটিস পাবেন, যেমন এখানে দুইটা কি, একটা স্পেয়ার কি আছে, যেটা হচ্ছে আপনি এইখান থেকেই এটা অ্যালার্ম করতে পারবেন। এটার প্রাইস আমরা আকর্ষণীয় মূল্যে দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে ছাড় দিয়ে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা ঈদ উপলক্ষে ছাড়। আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে ঈদ উপলক্ষে আমরা নিয়ে এসেছি স্পেশাল ধামাকা অফার। তো আমাদের ইলেকট্রিক বাইকে আপনারা পাবেন স্পেশাল অফার। তো ঈদে কি কি থাকছে আপনাদের জন্য অবশ্যই এখন আমাদের ভিডিওতে দেখতে পারবেন। আমাদের এখানে যে ফ্যাসিলিটিসগুলি আছে বাইকের ভিতরে, আপনাকে সম্পূর্ণ সিকিউরিটেবল লাগে।
তাই
যেন আমাদের ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে আমাদের কেরিয়ার সিস্টেম, আপনি ইচ্ছা করলে এই কেরিয়ার আপনি মুভ করতে পারবেন যদি আপনার ভালো লাগে।
এটা মুভ করা যাবে আবার
জি অবশ্যই, এক চার্জে আশি থেকে একশো কিলোমিটার যেতে পারবেন।
আশি থেকে একশো কিলো।
জি, আমাদের এখানে গিয়ার সিস্টেম আছে, আপনি দেখতে পারেন যেখানে।
আচ্ছা, গিয়ার সিস্টেম আছে, এটাতে গিয়ার সিস্টেম আছে,
জি, এমনকি গিয়ার সিস্টেম আপনি এখানেও দেখতে পারবেন, শো করবে এই দুয়ে একে, এক দুই তিন
এখানে শো করবে। দেখেন এখানে কিন্তু আবার গিয়ার সিস্টেম শো করতেছে।
শো করতেছে। প্লাস হচ্ছে আমাদের এখানে পার্কিং মোড আছে। আরেকটা ফিচার, আপনার আকর্ষণীয় একটা ফিচার আছে, যেটা হচ্ছে আমাদের অনেক সময় সিকিউরিটির দরকার পড়ে। যেমন আপনি ব্যাট যখন বাইকটা অন করবেন, অনেক টাইমে একটা বাচ্চা এসে বা আপনি নিজের হাতে এটা অন হয়ে যেতে পারে, জাস্ট বাইকটা চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যেতে পারে।
দেন হচ্ছে আপনি যখন বাইকটা চাবি দিয়ে অন করবেন, এটা যাবে না, মুভ করবে না।
রিয়েলি?
যদি আপনি জাস্ট একবার প্রেস করেন, এটা ব্রেক প্রেস করেন, যে কোনো একটা ব্রেক একবার প্রেস করেন, দেন হচ্ছে এটা রেডি।
হ্যাঁ।
হচ্ছে আপনি একবার প্রেস করবেন, তারপরে আপনি জাস্ট পিক আপ দিবেন, গাড়ি সামনে আগানো শুরু করবে।
আচ্ছা, এটা খরচ কিরকম এই গাড়িতে?
এই গাড়িতে খরচ বলতে মেনটেন্যান্স কস্ট একদম লো, আমাদের মেনটেন্যান্স কস্ট খুব কম। আর আমরা এখানে আপনাকে সর্বোচ্চ সার্ভিসটা প্রোভাইড করব। দেন জাস্ট একটা কল, আমরা বাসা পর্যন্ত গিয়ে আপনাদের বাইকের মেনটেন্যান্স কস্ট মেনটেন্যান্স করে আসবো। ভাই, এখানে পার কিলো খরচ মাত্র বারো থেকে পনেরো পয়সা,
বারো থেকে পনেরো পয়সা না বারো থেকে পনেরো টাকা?
বারো থেকে পনেরো পয়সা, অনলি পনেরো পয়সা পার কিলো।
মাত্র পনেরো পয়সা?
জি, সারাদিনে আপনি দশ থেকে পনেরো টাকায় সারাদিন চালাতে পারবেন, সম্ভব।
রিয়েলি? এটা কি সম্ভব? মানে হচ্ছে দশ থেকে পনেরো টাকায় পুরো দিন হচ্ছে গাড়ি চালানো যাবে।
সারাদিন গাড়ি চালাবেন, ইচ্ছা মতো গাড়ি চালাবেন।
আর পার কিলো খরচ মাত্র বারো থেকে পনেরো পয়সা,
জি, এটা রেগুলার প্রাইস ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, তো ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। সাথে তো আপনার অফার থাকছেই।
মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এরপর আমাদের গিফট আইটেম প্লাস আমাদের অফারগুলি থাকছে।
সো
আপনারা প্রি বুকিং এ পাচ্ছেন স্পেশাল কিছু অফার। হচ্ছে আপনি পাবেন হেডফোন প্লাস আমাদের স্মার্ট ওয়াচ, জি, দেন পাবেন হচ্ছে একটা স্পেশাল হেলমেট, জি হেলমেটও পাবেন।
স্মার্ট ওয়াচ, হেলমেটও, মানে ফ্রি বুক করলে হেলমেটও ফ্রি পেয়ে যাবে।
আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমাদের প্রথম বিশ জন কাস্টমারের জন্য আমাদের লাকি কুপন ড্র করা হবে, যেখানে হচ্ছে আপনি প্রথম বিশ জনের একজন আমাদের এক লাখ বিশ হাজার টাকার এনএক্স মডেলের বাইকটি পাবেন। লটারি কুপনের মাধ্যমে প্রথম বিশ জনের একজন পাবে এই এনএক্স বাইকটা। সজীব ভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা আকর্ষণীয় model tiger X X three. আপনি দেখতে পারেন এখানে হচ্ছে আমাদের এই মডেলটা সামনে থেকে যেমন গুড লুকিং, প্লাস এইটার ডিস্ক আপনি মাথা নষ্ট ডিস্ক দেখতে পাচ্ছেন, ফুল পুরাটা আপনার ডিস্ক।
ভাই এটা কি চাকা না ডিস্ক? বুঝতেছি না, পুরো চাকার ডিস্কটা এক হয়ে গেল।
জি, এই জন্য আপনার কন্ট্রোলিং সিস্টেম, ব্রেকিং সিস্টেম আপনার কোনো টেনশনই থাকবে না। প্লাস হচ্ছে এইটার যে লাইটিং সিস্টেম আছে সামনে এবং পিছনে, এইটা অনেক সুন্দর। আর জাস্ট হচ্ছে আপনার এটার বিল্ড কোয়ালিটি দেখতে পারেন অনেক মজবুত। দেন হচ্ছে আপনাকে এটা কমফোর্টেবল রাইড দিবে। আর এটার ব্যাটারি হচ্ছে সেভেন্টি টু ভোল্ট। এটাও আপনি আশি থেকে একশো কিলোমিটার এক চার্জে যেতে পারবেন। এখানেও গিয়ার সিস্টেম একশো কিলোমিটার পসিবল।
এক চার্জে এটা আশি থেকে একশো কিলো, এটা কি পসিবল?
এখানে গিয়ার সিস্টেম আছে, এইটার লাইট সিস্টেমটা অনেক ইন্ডিকেটর সিস্টেম, এলইডি ইন্ডিকেটর, দেন জি সম্পূর্ণ এলইডি।
সবগুলো কি এলইডি?
আর আমাদের অন্যান্য ফ্যাসিলিটিস তো থাকছেই।
এটা প্রাইস
এইটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেগুলার প্রাইস।
এক লক্ষ পঞ্চাশ,
ঈদ উপলক্ষে আমরা দশ হাজার টাকা ছাড় দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিচ্ছি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা তাহলে এটা এখন পেয়ে যাচ্ছে। রেগুলার প্রাইস এক লক্ষ পঞ্চাশ, ঈদ উপলক্ষে দশ হাজার ডিসকাউন্ট।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, আর সাথে তো আমাদের গিফট হ্যাম্পার থাকছে। এরপরে আমাদের আরেকটি আকর্ষণীয় এবং একটি নিউ মডেল একটা বাইক, যেটা হচ্ছে, জি এটা হচ্ছে টি ইলেভেন।
New model.
তো এই বাইকটার আপনি কালার দেখতে পারেন। তো এই এইটার আপনি তিনটা কালার পাবেন। আমাদের এই মডেলের বাইকটাতেও আপনি পেয়ে যাবেন অনেক বড় একটা কম্পার্টমেন্ট। সজীব ভাই প্লিজ আসবেন সামনে, দেখেন এখানে আমাদের হেলমেট অলমোস্ট একটা দেয়া আছে, অলরেডি একটা দেয়া আছে।
ওরে ভাই, হেলমেট দেওয়া আছে অলরেডি একটা।
জি, এখানে চার্জার রাখতে পারবেন,
দেখেন আমি একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে কি কি দেওয়া আছে, হেলমেট দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে, চার্জার রাখা আছে, চাই চাইলে আরো কিছু রাখতে পারবেন।
চার্জার আরো কিছু রাখতে পারবেন।
দেখেন মানে এটা সাথে থাকলে সাথে হেলমেট বা হচ্ছে চার্জার এগুলো রাখা নিয়ে কোনো ঝামেলা নেই। তার মানে হচ্ছে সবসময় সাথে হচ্ছে চার্জার ক্যারি করা যাবে যে কোনো জায়গা থেকে, তাহলে চার্জটা দিতে পারবে।
এমনকি এখানে, জি অবশ্যই, আর এখানে ইমার্জেন্সি একটা সুইচ দেওয়া আছে, যাতে হচ্ছে আপনি বাইকের যত ইলেকট্রিক সিস্টেম অফ করে দিতে পারবেন। এটা আশি থেকে একশো কিলোমিটার আপনি এক চার্জে যেতে পারবেন।
এইটাও একসাথে আশি থেকে একশো কিলো। এটা প্রাইস,
জি, আর আর এটাতে আপনি হচ্ছে এনএফসি ইউজ করতে পারবেন সেম।
এটা তো এনএফসি আছে।
জি
ও গুড। দেখেন জাস্ট হচ্ছে প্রেস করবে হচ্ছে গাড়ি অন হয়ে যাবে, আবার প্রেস করলে গাড়ি হচ্ছে বন্ধ হয়ে যাবে।
জি, এইটাও অফার অফার আছে আমাদের এটাতেও। ঈদ উপলক্ষে এক লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এটা রেগুলার প্রাইস ছিল, আর ঈদ উপলক্ষে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা তো অফার আছে কাছে, মানে এইটার হচ্ছে রেগুলার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার, আর ঈদ উপলক্ষে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার টাকা সাথে, জি সাথে আমাদের গিফট গিফট থাকবেই।
এটা তো দশ হাজার ডিসকাউন্ট, সাথে গিফট অফার থাকছে।
এরপরে আমরা দেখাবো আমাদের একটি আকর্ষণীয় মডেল এনএক্স।
তো এনএক্স মডেলটার বিশেষত্ব হচ্ছে এটার ফ্রন্ট লুকিংটা আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেন হচ্ছে এখানে আপনি সেম কম্পার্টমেন্ট পাবেন, প্রত্যেকটা বাইকে আপনি হেলমেট রাখার জন্য একটা কম্পার্টমেন্ট পাবেন।
দেখেন ভিতরে কত মালামাল হেলমেট সহ রাখা আছে।
দেন হচ্ছে সামনে আমাদের যে কোনো একটা এখানে আপনার ব্যাগ ব্যাগেজ রাখার জন্য স্ট্রং একটা হ্যাঙ্গার পাবেন।
ও এখানে হচ্ছে হ্যাঙ্গার দেওয়া আছে, যে কোনো হচ্ছে ব্যাগ ট্যাক্সি রাখার জন্য।
জি, এখানে আমাদের ডিস্ক, সামনে ডিস্ক দেখতে পারেন।
এটা তো ডিস্ক ব্রেক।
জি, আর এটাতে আপনি কালার এখানে দেখতে পাচ্ছেন দুইটা, এনএক্স একটা রেড, ওই পাশে হোয়াইট।
এটা টোটাল কয়টা কালার আছে?
এটা টোটাল আছে পাঁচটা কালার।
পাঁচটা কালার।
জি
পাঁচটা কি অ্যাভেলেবেল আছে?
জি হ্যাঁ, আমরা পাঁচটাই দিতে পারবো। আর হচ্ছে এটার প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে আমরা এক লক্ষ দশ হাজার টাকায় অনলি এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছি, সাথে আমাদের প্রাইস অফার থাকছে।
এক
আরেকটা কিউট একটা বাইক আপনাকে দেখাবো, যেটা হচ্ছে আমাদের জি সিক্স মডেল। তো বিশেষ করে আপুদের জন্য এটা বেস্ট, লাইট ওয়েট। দেন হচ্ছে এখানে পুরুষ মহিলা দুইজনই চালাতে পারবে। দেন হচ্ছে এইখানে বিশেষত্ব সেম, এটা আমরা আশি থেকে একশো কিলোমিটার ড্রাইভ করতে পারবো অনলি ফুল চার্জ করার পরে আশি থেকে একশো kilometre, same fuel cost, same হচ্ছে আপনার খরচ হবে। দেন এখানে আপনি দুইটা কি পাচ্ছেন, অ্যালার্ম কি।
অ্যালার্ম কি?
জি, আমাদের প্রত্যেকটা বাইকে আপনি অ্যালার্ম কি পাচ্ছেন।
এই যে দেখেন প্রত্যেকটাতেই।
জি, আর এইখানেও আপনি বিগ একটা কম্পার্টমেন্ট পাবেন কাস্টমারের ফ্যাসিলিটিস চিন্তা করে।
এটা তো ভিতরে কি চার্জার, হেলমেট সবকিছু রাখা আছে।
এখানে চার্জার দেওয়া আছে, হেলমেট। জি,
আচ্ছা, আপনাদের প্রত্যেকটা বাইকের সাথে হেলমেট ফ্রি নাকি?
হেলমেট ফ্রি আমরা অবশ্যই আমরা আমাদের গিফটগুলো দিব আপনাদের প্রি বুকিং করার পরে।
মানে ফ্রি বুক হলে হচ্ছে হেলমেট পাওয়ার সুযোগ আছে।
জি জি অবশ্যই। আর দেন এখানেও আপনি ব্রেক ব্রেকিং সিস্টেমটা দেখেন খুবই সুন্দর।
এটা ডিস্ক ব্রেক।
জি,
আরে এটা তো ডিস্ক ব্রেক, সিঙ্গেল না ডাবল?
এটাও সিঙ্গেল প্লাস হচ্ছে পিছনে ড্রাম ব্রেক।
পিছনে ড্রাম ব্রেক।
জি, আর আমাদের এলইডি ফ্ল্যাশটা ফ্ল্যাশ লাইটটা অনেক অনেক সুন্দর। এটা তো পাঁচটা কালার আছে আমাদের।
এটা তো পাঁচটা কালার আছে, এটাতে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি,
এইটাও তাহলে হচ্ছে আশি থেকে একশো কিলো, এটা তো মাইলেজ পেয়ে যাবে।
মাইলেজ পেয়ে যাবেন। জি,
তাহলে এক চার্জে মোটামুটি হচ্ছে দশ থেকে পনেরো টাকায় সারাদিন চলতে পারবে।
সারাদিনে চলতে পারবেন, ইচ্ছা মতো চলতে পারবেন আপনি।
আর এটা প্রাইস
এইটার প্রাইস হচ্ছে আকর্ষণীয় প্রাইজে এক লক্ষ দশ হাজার থেকে অনলি এক লক্ষ টাকা, দশ হাজার টাকা ছাড় ঈদ উপলক্ষে, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, আর এখন পেয়ে যাচ্ছে তাহলে এক লক্ষ টাকায়।
সজীব ভাই, এরপরে আমরা নিয়ে আসলাম হচ্ছে আমাদের টাইগার টি থ্রি। এটা চারপাশে আপনি বাম্পার পাচ্ছেন, যেটা আপনাকে প্রোটেক্ট করবে আপনার বাইকের প্রোটেকশনের জন্য। সাথে হচ্ছে প্রিলিয়নের পা রাখার জন্য গ্রিপ পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার একটা বক্স পাবেন, আপনি এটা রিমুভ করে ফেলতে পারবেন।
ও এটা তো বক্স পেয়ে যাবে পিছনে, ও চাইলে এটা রিমুভ করে ফেলা যাবে।
জি, ইচ্ছা করলে আপনি রিমুভ করতে পারবেন। জি অবশ্যই। আর দেন হচ্ছে আপনি অন্যান্য ফ্যাসিলিটিস পাবেন, যেমন এখানে দুইটা কি, একটা স্পেয়ার কি আছে, যেটা হচ্ছে আপনি এইখান থেকেই এটা অ্যালার্ম করতে পারবেন। দেন হচ্ছে আমাদের আরেকটা ফ্যাসিলিটিস, আপনি যখন কি খুলে রাখবেন এই বাইকটা কেউ নিতে পারবে না, প্রত্যেকটা বাইকে আমাদের হচ্ছে জ্যাম হয়ে যাবে চাকা, যেন এটা অটো অটো কন্ট্রোলে, এটা আপনার সেফটি পারপাসে গাড়ি চুরি হওয়া থেকে বাঁচাবে আপনাকে। এইটার মোটর হচ্ছে বারোশো ওয়াটের।
বারোশো ওয়াটের মোটর,
জি, আর ব্যাটারি সেভেন্টি টু ভোল্ট। এইটার প্রাইস আমরা আকর্ষণীয় মূল্যে দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে ছাড় দিয়ে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা ঈদ উপলক্ষে ছাড়। তো সজীব ভাই, আমরা তো বাইক দেখলাম, কিন্তু বাইক নেবেন কোথা থেকে? তো এই মুহূর্তে আমরা আছি এয়ারপোর্টের পাশে সেন্টার পয়েন্ট মার্কেটে। তো এখানে নিচে নিচতলাতে আসলে জাস্ট এলিভেটর লিফটের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। তো এইখানেই আপনি আমাদের প্রত্যেকটা বাইক পাবেন। দেন হচ্ছে আপনার আমাদের হেড অফিস হচ্ছে উত্তরাতে। সজীব ভাই, আমরা চাঁদ রাত পর্যন্ত এখানে আছি। তো এছাড়াও যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা আপনাদের বাইক পৌঁছে দেব।